ও আম্মা, উঠোতে।
উঠো গো।
উঠোতে।
উঠোতে, ভাত খাইবায় পরে, আইয়া খাইতায় পারবায়।
উঠি যাও তে, উঠি যাও।
উঠি যাও তে।
খানা উঠিতাম।
হো।
হউ যেন আমরা কইছলাম একটা, মনো নাই নি?
হউ যেন, হউ।
হউ যেন। আমা উঠোতে পারে না।
উঠি যাও তে, উঠি যাও।
বেজার অই যিবো, মন বেজার অইলে বাদে ইয়ে অই যিবো।
আচ্ছা, আমি দিমু। আমি দিমু, তোমার লাভ অইবো, লস অইতো নায়।
আমার লাভ অইবো, উঠি যাও। ইয়াল্লা।
না, না, বাদে লস অইবো তোমার।
উঠি যাও তে। উঠি যাও তে। এরে, উঠি যাও। 500 টেকা ঘুষ দিমু।
আমার ঘুষ দিলেও নানি আম্মা।
রেডি। আমার 500 টেকা ঘুষ পাইবা।
500 দিবা, তুমি 500।
আচ্ছা, 500।
500 দিবা।
আচ্ছা, 500, 500 আমরা দিমু, তোমার ফুয়ার গুন ফুয়ার কাছ থাকি উগাইও।
1500 দিলাইতায় নি এখন।
আচ্ছা, ফুয়ার গুন ফুয়ার দেউক্কা, আমরা তো ফুরির নানি, আমরার লগে ইতার কোনো কন্টাক্ট নাই।
তার ফুয়া 1000 দেউক্কা, আমরা দুগে মিলিয়া 500।
Yes, yes. ওকে, উঠি যাও তে। গাইজ, আমার গান 1 মিলিয়ন অইছে কাইল রাইত। আমার আব্বায় যেমনে আমারে হুনাইছইন, আমি তো পাগল অই গেছি। আমি রাইত 12টার সময় উঠিয়া কেক আনা যাইতাম গিয়াছিল। এখন তো তারা আমারে কইছইন সকাল অউক, সকাল অউক, এমনেও স্কুলো যাইবে, বালা স্কুল থাকি আইয়া কেক আনবে। এখন তারা মা ফুড়ি, ফুড়িয়ে তবু কিছুটা লড়ের, বাট আমার আম্মা আজকে যাইতাম নায় গোলাপগঞ্জ।
কে আজকে আর যাইতাও না কইরা, আজকে আর যাইতাও না কইরা।
কইরা ফান আনা যাইতা আছলা, কইরা এখন আর যাইতাও না গোলাপগঞ্জ। কইরা ই ফানে তো আমার কুনু মন্তে রাইত ফুয়াই যিবো। রাইত ফুয়াই গেলেও অইছে, দিন যাক রাইত ফুয়াই। অয় না নি কথা অলান? আসল যাইতা না নি? আমি বাদে অনলাইন থাকি অর্ডার করি দিমু নু।
আরে বেটা বাইটা নিয়ে দিলে।
দেখো তে খাইরা কিলা, লড়রা না চড়রাও না। উঠোতে, উঠোতে, উঠোতে।
উঠিতা না, উঠিতা না।
মুস্কি মুস্কি আসিরাও, যাইতাও হিবায় নাও। আগ জিফরায় কর যাইতা, আর খর জিফরায় কর যাইতো না।
আমি তাকে খাইতাম না।
আচ্ছা, তুমি খাইও না, আমরা জাস্ট সেলিব্রেট করার লাগিয়া হুরু মুরু এগু আনিলিমু। আমরার বড়র দরকার নাই, আমরার হুরু অইলেও অইছে।
এই দুনিয়াত কত বেটার দেখলাম বেটাগিরি, তনাই পড়িয়া হারলেও আর রয় না বাহাদুরি। সামান্য বাতাসের উপর করিয়া আসো ভর, বাতাস বাহির হইয়া গেলে কিসের আপন পর? খালিক মিয়া বান্দা রইলা, খালিক মিয়া রইলা মহাজনর ঋণ, আমার একটা কথা হুনো। ভাবিয়া দেখো কয়দিন বাদে যাইতায় যে কুনখানো। আমার একটা কথা হুনো, ভাবিয়া দেখো কয়দিন বাদে যাইতায় যে কুনখানো। ও যত গিবতখুর, চুগলখুর, সুদখুর, ঘুষখুর, জিনাখুর, হিংসাখুর, চিন্তা করো মনো, আমার একটা কথা।